ধর্মনগরের ছায়া রাজধানীর শাসক দলের শ্রমিক সংগঠনে। বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্যের নাম ভাঙিয়ে একাংশের লোক শ্রমিক সংগঠন চালাতে শুরু করেছে। রাজধানীতে তারা প্রদেশ বিজেপি সভাপতির নাম ভাঙিয়ে ভয় ভীতি দেখাচ্ছে বলে অভিযোগ। এমনই অভিযোগ করলেন মজদুর মনিটরিং সেলের নেতৃত্ব বিপ্লব কর। শনিবার সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ উত্থাপন করেন তিনি। তিনি আরও বলেন, এই ধরনের কার্যকলাপে সরকার এবং সংগঠনের বদনাম হচ্ছে।
আমি চাই না কোনো ব্যক্তির নাম বলে তাকে হাইলাইট করা, কারণ এটা ভালো কাজ না, এই কাজটা ভালো করছে না, যার ফলে তার নাম নিয়ে তাকে বিভ্রান্ত করাটা উচিত না। সে রাজনৈতিকভাবে অনেক দিন ধরেই করছে, কিন্তু কোথায় নিজেকে সফলতা আনতে পারেনি। যদি সে সফলতা আনতে পারতো তাহলে একটা কথা ছিল। সে জীবনেও কোনোদিন সফলতা আনতে পারেনি এবং সে বরং আমাদের তৈরি করা এখন বর্তমান যে সংগঠনটা তৈরি করেছি, এখন রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে ডিডাব্লিউএস এলআইদেরকে নিয়ে যেভাবে কাজ করছি, হ্যাঁ, সেই কাজটা বিভ্রান্ত, মানে কাজটাকে নষ্ট করার উদ্দেশ্য, এবং এতে সরকারের বদনাম হবে, আমাদের সংগঠনেরও বদনাম হবে। এবং আমরা যারা একটা মনে করুন একটা নিশ্চয়ই আমরা একটা মানসিকতা নিয়ে কাজ করি, তা আমরা কোনোদিনই সেখানে মানসিকতাটাকে মানুষের কাছে খারাপ আমরা পৌঁছতে পারি না। প্রয়োজন হয় সংগঠন সবার জন্য, প্রয়োজন নিজে সংগঠন থেকে সরে দাঁড়াবো, কিন্তু সংগঠনকে কালিমালিপ্ত বদনাম হতে দেব না।
আপনি কি প্রদেশ সভাপতির গোচরে নিয়েছিলেন?
একদম অবশ্যই নিয়েছি, অবশ্যই নিয়েছি। উনি আমাকে যা বলেছেন আমি আপনাদের প্রেস মিটে পুরোটা বলেছি।